হেলিকপ্টারটা যাবে না। আমি দেখলাম দারুণ মজার খবর তো, ইলেকশনই শুরু হলো না, তার মধ্যে কনফ্রন্টেশন শুরু হয়ে গেল। কিন্তু ওরা বুঝলো না এটা আমার ভালো হলো। কেন ভালো হলো বলুন তো? কারণ আমি রাস্তায় আস্তে আস্তে আমার সাথে প্রচুর মানুষের দেখা হয়েছে এবং আমি অনেকগুলো এলাকা দিয়ে ঘুরে এসেছি। অর্থাৎ আমার জনসংযোগ তার একটা সুদৃঢ় এবং নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে। আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না।
আমরা এই মুহূর্তে দেখাচ্ছিলাম বনগাঁর যে সভামঞ্চ, সেখান থেকে বক্তব্য রাখছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আসবো, কিন্তু আমাদের অপর প্রতিনিধি টিটবের কাছে যাব। টিটব, মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁয় বক্তব্য রাখছেন আর তারপরেই তিনি র্যালি করবেন, তারপরেই তিনি যাবেন কোথায়? ঠাকুরনগরে, কিন্তু ঠাকুর বাড়িতে যাবেন না। এই মুহূর্তে সেখানকার মতুয়া সম্প্রদায়ের মানুষজন কি বলছেন?
দেখো একদম তো একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে বক্তব্য রাখছেন, অন্যদিকে ঠিক চাঁদপাড়া অর্থাৎ এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে র্যালি, তুমি দেখো যে এখানে সাধারণ মানুষ তারা রয়েছেন, এখানে প্রত্যেকে অপেক্ষায় রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখান থেকে অর্থাৎ এই যে চাঁদপাড়া যে রাস্তা, এখান থেকে এই রাস্তা ধরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে ঠাকুরবাড়ি, সেই ঠাকুরবাড়ির দিকে অর্থাৎ যে রাস্তাটা ঠাকুরনগরের সেই দিকে যাবেন, অথচ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন না ঠাকুরবাড়িতে, যা নিয়ে কিন্তু মতুয়ারা যেমন একদিকে ক্ষোভে ফুটছেন, অন্যদিকে তুমি দেখো মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার অপেক্ষা একদিকে পুলিশ প্রশাসনের যেমন কড়া নজরদারি, অন্যদিকে মতুয়া সম্প্রদায়ের একাংশ তারা কিন্তু ডঙ্কা নিয়ে কাসর নিয়ে তারা প্রত্যেকে এখানে রয়েছেন। তুমি দেখতে পাচ্ছ যে আমরা দেখাচ্ছি আমাদের দর্শকদেরকে, অর্থাৎ ডঙ্কা কাসর এখানে প্রত্যেকে রয়েছেন, মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা প্রত্যেকে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে যেমন বক্তব্য রাখছেন তেমনি ভাবে অর্থাৎ এখানে তারা অপেক্ষায় রয়েছেন। দিদি, আপনারা কি অপেক্ষা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় আসছে অথচ ঠাকুর বাড়িতে যাবে না, কি বলবেন?
হ্যাঁ, দিদি আসছেন, এটা আমাদের কাছে একটা বিরাট আ- আস্থার জায়গা যে যারা মানুষ এসআইআর নিয়ে ভয় পাচ্ছে এবং যেভাবে বিজেপি এসআইআরকে সামনে রেখে একটা বিভ্রান্তিকর প্রচার মানুষকে আহ, মানে বিপদে ফেলা।
দিদি আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় আসছে ঠাকুর বাড়িতে যাচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় আসছে ঠাকুর বাড়িতে যাচ্ছে না, কি বলবেন?
দেখো, অত শুনতেই পারলে এখানে যারা আছেন অনেকে কিন্তু এটা নিয়ে তারা বলছেন যে তারা দিদি আসছে, তারা যথেষ্ট খুশি। আমি আরেকবার দেখাতে বলবো আমার সহকর্মী বন্ধুকে, তুমি দেখো প্রশাসনের কড়া নজরদারি, কোনো রকম ভাবে এখানে নিরাপত্তা কিন্তু খামতি রাখতে নারাজ।
কিন্তু টিটব, একবার জানতে চাও, প্রশ্ন তো এক জায়গায়, মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন সে তো ভালো খবর, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুরনগর এলেও ঠাকুর বাড়িতে যাচ্ছেন না, যেটা মতুয়াগড়, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যেখানে স্মৃতি রয়েছে সেই জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন না, সেই জায়গা থেকে দূরে যাচ্ছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়?
একদম একদম এই প্রশ্নটা এখানে যারা রয়েছে তাদের কাছে যাবো। দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় আসছে, অথচ যে ঠাকুরনগর পুণ্যভূমি, সেই পুণ্যভূমিতে পা রাখছেন না, কি বলবেন?
না না, তা নয়, তা নয়, এটা না, দিদি আসবেন, দিদি তো বলেইছেন আসবেন।
টিটব, তুমি আমাদের সঙ্গে থাকো। এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁর মঞ্চ থেকে কি বলছেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।